Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি জয়ন্তী চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, তোমরা কিন্তু একটু স্কিপ করবে না। কেন বলো তো, আজকে আমার বোনের জন্মদিন। আজকে ওর মানে বাংলা ইংরাজি তারিখ আর বারটা মিলে গেছে। আর তোমরা তাহলে দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করি না করি। আর আজকে তোমাদেরকে বলে রাখি, আজকে জন্মদিন হলেও ওকে পাঁচতরকারি ভাত আমরা রান্না করে দিতে পারবো না, কারণ আজকে আমাদের রান্না করতে নেই। আজকে পঞ্চমী, আজকে আমাদের পান্তা ভাত খেতে হয়, তাই কিছু করার নেই। আর এখন সকাল 11:30 বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
আর এই দেখো আমার ছেলে স্কুলে যাওয়ার আগে একটা পার্সেল এসেছিলো, ও সেটাই খুলছে। দেখো পার্সেলের মধ্যে কী আছে বলো তো, আমার বোনের জন্মদিনের জন্য একটা আমি গিফট অর্ডার করেছিলাম, গিফট বলতে হার অর্ডার করেছিলাম, সেটাই দিয়ে গেছে। তাই সেটা আমার ছেলে দেখো বার করছে। দেখো এই দেখো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগছে, ওই জন্যই আমি এটা অর্ডার দিয়েছিলাম। দেখো আর কি বলো তো, তোমাদেরকে বলে দিচ্ছি আজকে পঞ্চমী, তোমাদেরকে বলেছি সকালের আমাদের আজকে মেনু পান্তা ভাত, মুড়ি আর কুমড়োর তরকারি আর একটু পাস্তা।
আমি আবার চলে আসলাম তোমাদের সামনে। আর কি করছি বলো তো, এখন আমি আর আমার মা মিলে এই যে হ্যাপি বার্থডে এটা লিখে নিচ্ছি। আর আমার বোন আসবে বিকালে, ওকে কিছুই জানাইনি।
আর এই দেখো আমি একটু টুনি লাইটগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি, মানে আমার কাছে তো বেশি কিছু নেই, এইগুলো দিয়েই সাজাচ্ছি। আর বেলুন নিয়ে আসলে সেটা আমি বেলুনগুলো লাগিয়ে তোমাদেরকে আবার দেখাবো কেমন লাগছে, অবশ্যই আমাকে জানিও। আমি তো ঘর সাজাতে খুব একটা জানি না, আমি একা একাই যেটা পেরেছি সেটাই করেছি। বেলুনগুলো দেওয়ার পর আরও আরও ভালো লাগছিলো আমার মনে হয়, সেটা তোমরা দেখে বলবে। আর দেখো আমার চান টান করে রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো আমি সিমাই রান্না করার জন্য জল গরম করে নিয়েছি। আর এই দেখো সিমাইগুলো কড়াতে দিয়েও দিয়েছি। আর আমার ছেলে ইতিমধ্যে বাড়িতে চলে এসেছে স্কুল থেকে। আর আমার মানে শ্বশুরবাড়ির ওখানে একটা পূজা আছে, সেখানে খিচুড়ি খেতে গেল। আর দেখো ওই যে সিমাইয়ের পায়েসটা প্রায় হয়েও এসছে। আর এই দেখো পায়েস পুরো রেডি। আর এই দেখো মটর ভিজিয়ে রেখেছে, এই যে আলু আর আছে টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি আর আদা কুচি, নিরামিষ রান্না হবে। আর এই দেখো আলু দিয়েও দিয়েছি। আর এইগুলো কড়াইতে দিয়ে মানে আমার রান্নাটা কমপ্লিট হয়েও গেছে। দেখো আমি তারপর পর লুচি করে নিয়েছি, সেটা লুচিটা তোমাদেরকে একটু আগেই দেখিয়ে দিলাম। এ দেখো লুচি, ঘুগনি আর পায়েস আজকের হলো মেনু, জন্মদিনের মেনু। আর একটা সবথেকে বড় খবর, আমার বাবা বেলুন ফোলাচ্ছে মেয়ের জন্মদিনে। আমি বাবা আর মেয়ে দুজন মিলে বেলুন ফুলিয়ে নিচ্ছি। আর এই দেখো বেলুনগুলো টাঙিয়ে কেমন লাগছে, আমি পারি না তো বললাম। আর এই দেখো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।
আর জন্মদিনের কেকটাও নিয়ে আসা হয়ে গেছে। এই দেখো আমার বোনের নাম বেবিকা, সেটা লিখে নিয়ে এসেছে কেকের উপর, আর মোমবাতি নিয়ে আসিনি। আর যার জন্মদিন সে এখনও এসে পৌঁছায়নি, আমি ওয়েট করছি। দেখো ওয়েট করতে আমার চুলটা ভিজা ছিল, আমি আবার চুলটা একটু শুকিয়েও নিচ্ছি। আর দেখো মা ময়দা মেখে নিচ্ছে। ওয়েট করতে করতে ক্লান্ত হয়ে গেছি। তারপর চলে আসলো আমার বোন। এই দেখো আসার সঙ্গে সঙ্গে আমার ছেলে ওকে গিফট দিচ্ছে। আর ও বলছে কী দিচ্ছি সেটা, বলছে দেখ কী দিচ্ছি। আর দেখো ও গিফটটা খুলছে, দেখো ও তো অবাক হয়ে গেছে, ঘরে ঢুকেই অবাক, বলছে কী করেছিস এইগুলো, আমার জীবনের প্রথম এটা দেখলাম। দেখো ও এটার মানে হারটা পেয়ে মনে হচ্ছে কেউ নিয়ে নিচ্ছে, ও কিন্তু কাউকে দিতে চাইছে না, দেখেছো। আর ওর আমি বললাম দেখ পরে কেমন লাগছে, তাই হারটাও একটু পরে নিচ্ছে। আমি ওকে বলেছিলাম যে তুই শাড়ি পরে আসিস কিন্তু, তা ও শাড়ি পরে আসেনি, এই গরমের মধ্যে চুড়িদার পরেই এসছে। আর ওর পরার পর কেমন লাগছে জানিও। আমার তো ওকে মানে ও তো একটু হেলদি আছে, হারটা পরে ভালোই লাগছে বলো, আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এ দেখো ও একটু ছবি তুলে নিচ্ছে। আর ওর বর আসেনি, ওর বর একটু কাজে ব্যস্ত ছিল বলে। আর দেখো ননি কেক কাটার জন্য দেখো ব্যস্ত।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you baby, happy birthday to you.
এ দেখো কেক কাটা হয়ে গেছে। আর ননি কেক খাওয়ার জন্য তো পাগল হয়ে গেছে, ও ভাবছে ওর জন্মদিন, ও তো খুব খুশি হয়েছে। আর ও একটু ননিকে আর আমার ছেলেকে খাইয়ে দিল আমার বোন। তারপরে আমার মা একটু ওই যে মোমবাতি নিয়ে আসা হয়নি, ঘিয়ের প্রদীপ মা জ্বালিয়েছিল, সেটা সবার মাথায় দিয়ে দিচ্ছে। এ দেখো আমি একটু কেক খাইয়ে দিচ্ছি আমার বোনকে, মানে এটাই আমাদের হয়েছে, কাউকে বলিনি তো, আমরা বাড়ির এই কজন সেলিব্রেট করছি। আর এই দেখো আমাকে কিন্তু খাওয়ালো না, দেখেছো, আমি খাইয়ে দিলাম কিন্তু আমাকেও খাওয়ালো না, কিন্তু মা আর বাবাকে খাওয়াবে, তোমরা দেখতে পাবে যে মা আর বাবাকে খাওয়াচ্ছে। আর তারপর দেখো আমার মা ওকে একটু খাইয়ে দিচ্ছে, এ দেখো আমার মাও খাইয়ে দিল। তারপর দেখো আমার ননিকেও আমার মা খাইয়ে দিচ্ছে, না হলে ও কান্না করছিল, দেখেছো।
দিন।
তারপর আমার বাবাকে আমার বোন দেখো খাইয়ে দিচ্ছে, দেখেছো, কিন্তু আমাকে খাওয়াতে দেখেছো তোমরা, আমাকে খাওয়ালো না, মাকেও খাইয়ে দিল। আর ননির মুখ ভর্তি দেখো কেক, দেখেছো, মুখ ভর্তি করে কেক। আর দেখো আমার বোন আর মা লুচি আবার ভেজে নিচ্ছে। আর দেখো ননি লুচি নিয়ে চলে যাচ্ছে।
আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, লাভ you all.